মডেলিং নিয়ে যে সকলের মনে একটা খারাপ ধারণা রয়েছে সেটাকে দূর করতেই উদ্যোগ গ্রহণ করলো মাথাভাঙার দুই যুবক। সুরজিৎ ও শুভ নামে দুজন যুবক মাথাভাঙার আমলাপাড়াতে SS elegant নামে মডেলিংয়ের একটি স্টুডিও খুললেন। এই মডেলিং যে ভবিষ্যতে হতে পারে সেটা তারা করে দেখাতে চান। এমনকি শুধু মাথাভাঙার মধ্যে এটাকে সীমাবদ্ধ রাখতে চাচ্ছেন না, এমনকি তারা চাচ্ছেন যে মডেলিং করে যেন এখানকার অনেক বাইরে গিয়ে তাদের প্রতিভাকে তুলে ধরতে পারে এবং বড় বড় পর্দার সামনে তারা আসতে পারে। এছাড়াও পরবর্তীতে তারা কিছু ব্র্যান্ড স্যুট, ব্র্যান্ড প্রমোশন, কিছু অ্যাডের কাজও করাবেন। পাশাপাশি আগামী এপ্রিল মাসে এখানে একটা বড় শো করতে যাচ্ছেন, যেটাতে জাতীয় স্তরের প্রতিযোগীরাও যাতে সেখানে অংশগ্রহণ করে এবং স্থানীয় ছেলেমেয়েরাও সেখানে প্রতিভা দেখানোর জন্য সুযোগ পাবে। মাথাভাঙা থেকে অভি সিংহের রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ দাদা, প্রোগ্রামটা কিসের আপনাদের?
প্রোগ্রামটা মেনলি মডেলিং নিয়ে, ঠিক আছে? তো মাথাভাঙার বুকে আমরা মডেলিংটাকে এগিয়ে নিতে যাচ্ছি, কারণ সবার মনে একটাই ধারণা যে মডেলিংটা খারাপ। সকলের মানে বলতে গেলে বেশিরভাগ মেয়ে ছেলে সবাই মানে এই বিষয়টাকে খারাপ মনে করে। আমরা চাচ্ছি যে আজকের পর থেকে যেন এই মডেলিংটাকে কেউ খারাপ মনে না করে। এই মডেলিং নিয়ে একটা ফিউচার হতে চলেছে আগামীতে। আশা রাখছি আগামীতে আমরা ন্যাশনাল লেভেলেও কিছু প্রজেক্ট করতে চাচ্ছি, যেটা মডেলিং নিয়ে। সেটা আমরা কিছু কিছু স্টুডেন্ট এখানে তৈরি করে বাইরেও নিয়ে যাব, তারা যেন একটা ফিউচার পায়। ব্র্যান্ড শ্যুট থেকে শুরু করে সব কিছুই আমরা করতে চাচ্ছি। আর সবথেকে বড় কথা, আমাদের পাশে সবথেকে যে হেল্প করেছে সে হচ্ছে মানিক বর্মন।
সে হচ্ছে মানিক বর্মন।
বাকিটা তুই বল।
দাদা আমাদের এই মাথাভাঙার মধ্যে মানে ছোট শহরে এইসব মডেলিং স্টুডিও খোলার জন্য যে দাদা এত সুন্দরভাবে আমাদের হেল্প করেছে, মানে সেই বিষয়টা বলার মতন না। তিনি আসবেন এবং তাকে আমরা সম্মানিত করব দাদাকে। তো আগে ব্যাপারটা দেখো তোমরা।
আমরা বাইরের থেকে যে মডেলদেরকেও নিয়ে এসেছি তাদেরকেও দাদা সম্মানিত করেছে। এটা আমার দাদার কাছে একটা আশীর্বাদ, মানে দাদা যেন আমাদেরকে আশীর্বাদ করে, আমরা যেন ভবিষ্যতে একটা বড় জায়গায় পৌঁছাতে পারি।
একদম।
নমস্কার দাদা, তোমাকে এতটা অনেকটা ধন্যবাদ এতটা হেল্প করার জন্য। Thank you.